আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় Times এর পক্ষ থেকে আমাদের বিশেষ আয়োজন আমরা শুনবো প্রার্থীর কথা। আজ আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী ময়মনসিংহ ৪ আসনের সম্মানিত নেতা জননেতা কাজী মাওলানা মুফতি মোশতাক আহমদ ফারুকী সাহেব। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা প্রথমে জানতে চাইবো আপনার রাজনীতিতে আগমন কিভাবে ঘটেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ খেলাফত মজলিস এর সুবাদে আজকে যে কথা হচ্ছে, রাজনীতিতে প্রথম আমার পরিচয় জামিয়া রহমানিয়া মাদ্রাসায় যখন পড়ি তখন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এর মাধ্যমে আমার রাজনীতির সূচনা। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, আমরা তাকে দেখেছি, তার রাজনীতি চর্চা এবং শিক্ষা তারবিয়ত সবকিছু দেখেই যখন ওই সময় মনে হয়েছে যে রাজনীতিটা এটা আসলে খুব দরকার এবং ইসলামী রাজনীতিটা খুব বেশি প্রয়োজন। মূলত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই থেকেই আমার রাজনীতির প্রেরণা সূচনা।
বাংলাদেশ খেলাফত মজলিসে যুক্ত হওয়ার পিছনে আপনার প্রেরণা কি?
হ্যাঁ, এই কথাটা চলে আসছে। শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, ওনার কর্মজীবন এবং ওনাকে খুব কাছ থেকে দেখার আমার সুযোগ হয়েছে। আমি যখন জামিয়া রহমানিয়াতে মিজান জামাতে পড়ি, শেখুল হাদিস রহমতুল্লাহ আলাই তখন তিনি মোটামুটি রাজনৈতিক কর্মসূচি দিতে পারেন এবং ওই সময়টাতে পড়াশোনার পাশাপাশি উনি যে মাঠে ময়দানে যে একটা ভূমিকা রাখতে পেরেছিলেন, ওই সময় রাজনীতি করার কারণেই ইসলাম বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের বিরোধিতা তিনি বলিষ্ঠ কণ্ঠে দিতে পেরেছিলেন। আমি ওনার থেকেই আসলে রাজনীতি করার বা রাজনীতিতে আসার একটা প্রেরণা পেয়েছি।
আপনার রাজনৈতিক এই দীর্ঘ জীবন, এই দীর্ঘ জীবনে রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি ছিল?
রাজনৈতিক দীর্ঘ জীবন না, আমি বয়সই তো খুব বেশি না, আমার বয়স এখন 38-এ পা দিয়েছি। তো এটা রাজনৈতিক কেরিয়ারে অনেক বয়স বলা যায় না, কারণ বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন, রাজনীতি করেন, তারা অনেক দীর্ঘ সময় রাজনীতি করে একটা পর্যায়ে এসেছেন। 40-এর নিচে যারা রাজনীতি করেন তাদেরকে তরুণ রাজনীতিবিদই বলা চলে।
তো যে কথাটা বলছেন যে এই লম্বা কেরিয়ার, আমার কেরিয়ারটা খুব লম্বা না। আর একটা জিনিস আমরা সবাই জানি, দীর্ঘ সময় বাংলাদেশে ফেসিবাদ থাকার কারণে আওয়ামী দুঃশাসনের সময় কোনো ইসলামী রাজনৈতিক দল তাদের মতো করে বা আসলে বলে রাজনৈতিক চর্চাটা করতে পারে নাই, যার জন্য ইসলামিক দলগুলোর এই মুহূর্তে যারা নতুন তরুণ যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ বা নেতা আছে তাদের লম্বা কেরিয়ার বলা যায় না। তো এই স্বল্প কেরিয়ারে যে বিষয়টা আপনি জানতে চাচ্ছিলেন কোনটা,
যে আপনার চ্যালেঞ্জ কোনটি ছিল সবচেয়ে বড়?
চ্যালেঞ্জ কোনটি ছিল? আসলে চ্যালেঞ্জের মুখোমুখি কোনো রাজনীতিতে এখন পর্যন্ত আমাকে পড়া হয় নাই, পড়ার এরকম সিচুয়েশন আসে নাই। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের মহানগরের দায়িত্বপ্রাপ্ত হয়েছি এমন সময় যখন চ্যালেঞ্জের মতো কিছু ছিল না। হ্যাঁ, এটা চ্যালেঞ্জ যে আমরা দলটা নতুন করে সাজাতে হচ্ছে, জনবল বৃদ্ধি করতে হচ্ছে, এটা একটা চ্যালেঞ্জ। এছাড়া অন্য সরকার বা অন্য কোনো দলের পক্ষ থেকে বা কোনো চাপ আমি পাই নাই।
আপনি ময়মনসিংহ সদর ৪ আসনের আপনার নাম আসছে, এখনো পর্যন্ত ওই আসনে আপনি আছেন। এখন আপনি যদি নির্বাচিত হন তাহলে সর্বপ্রথম যে তিনটি অগ্রাধিকার কি হবে?
ময়মনসিংহ শহরটা বিভাগীয় শহর, অন্যান্য বিভাগীয় শহর যেমন থাকা দরকার ময়মনসিংহে সেটার অনেকটাই অভাব রয়েছে। বিশেষত ময়মনসিংহে যানজট তীব্র, যার কারণে মানুষের ভোগান্তি, একটা লম্বা সময় চলে যায় রাস্তায়। এটা একটা বড় চ্যালেঞ্জ। যেই ক্ষমতায় আসবেন অথবা যেই জনপ্রতিনিধি নির্বাচিত হবেন তাকে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হবে। বিগত সময়ে আমরা দেখেছি যে সরু রাস্তায় বড় বড় বিল্ডিং এর অনুমোদন দেওয়া হয়েছে, যেটা একটা নগরের যে নীতি রয়েছে, বিল্ডিং কোড রয়েছে, সেটার পরিপূর্ণ বিপরীত, যার কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে। এবং পানির যে ব্যবস্থাপনা, ড্রেনেজ ব্যবস্থাপনাটা, এটা একটা বড় চ্যালেঞ্জ। মানুষের বিভিন্ন জায়গায় রাস্তা হয়েছে, কিন্তু পানি যাওয়ার মতো তেমন নালা নাই, আশপাশে খালি জায়গা নাই, যার কারণে এখন পানিতে অনেক মানুষ দেখা যাচ্ছে বাসার সামনে পানি, নোংরা পানি, ময়লা পানি, সেপটিক ট্যাঙ্কের পানি, যার কারণে এখন বিভিন্ন রোগ বালায়, ডেঙ্গু রোগের মতো বড় ধরনের রোগ এখন আসছে। এটা ময়মনসিংহে, এটা খুবই চ্যালেঞ্জের ব্যাপার। আর সর্বোপরি হচ্ছে ময়মনসিংহে নিরাপত্তা, মানুষজনের যানবাহনের নিরাপত্তার জন্য এখনো শোনা যায় যে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি এগুলো প্রতিদিনই ঘটছে, এগুলো ডায়েরি হচ্ছে, আমরা সংবাদ মিডিয়াতে দেখছি। এটা একটা বড় চ্যালেঞ্জ। এই তিনটা চ্যালেঞ্জ হ্যাঁ, এবং শিক্ষার নগরী হিসেবে শিক্ষা অবকাঠামোটা তো এটা আমাদের ভেঙে পড়েছে, গোড়া থেকেই করতে হবে, সারা দেশেই করতে হবে। এটা আলাদা এককভাবে ময়মনসিংহে করার তেমন কিছু না। কিন্তু যে তিনটা মৌলিক বিষয় সেটা হচ্ছে যে আমাদের যানজট নিরসনে কাজ করা এবং পানি নিষ্কাশনে এটা ড্রেনেজ ব্যবস্থাপনা এটা সুবিধা করা এবং মানুষের যানমালের নিরাপত্তা নিশ্চিত করা, এই তিনটা বিষয়কে সামনে নিয়ে কাজ করার পরিকল্পনা রয়েছে।
আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন আসছে সামনে, আসলে বাংলাদেশ খেলাফত মজলিস এই নির্বাচনে জনসাধারণের জন্য কি বার্তা নিয়ে এসেছে বিশেষভাবে?
বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত প্রেমী এবং খেলাফত প্রতিষ্ঠার একটি দল। সেই হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় বিশ্বাস করে যে খেলাফতের মাধ্যমে দেশে স্থায়ী শান্তি সমাধান, মানুষের মৌলিক সমস্ত অধিকার নিশ্চিত করা সম্ভব, এর বিকল্প নেই। সেই হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিস এই মুহূর্তে বৈষম্য মুক্ত, জুলুম মুক্ত এবং দেশে ইনসাফপূর্ণ একটি সরকার গঠনেই বাংলাদেশ খেলাফত মজলিস এই মুহূর্তে নির্বাচনে চাচ্ছে।
তরুণ প্রজন্ম আছে আমাদের, এই তরুণ প্রজন্মের মাঝে ইসলামপন্থী রাজনীতিকে কিভাবে জনপ্রিয় করতে চান, আপনার মূল্যবান মতামত কি?
এটা সুন্দর কোশ্চেন। তরুণ প্রজন্মই তো আমাদের এই জায়গায় নিয়ে এসেছে, গোটা বাংলাদেশকে সুন্দর একটা স্বপ্ন দেখার অবস্থা তৈরি করেছে। এটা যুগে যুগে প্রমাণ করেছে তরুণদের শক্তি, ছাত্র সমাজের শক্তি, এটাই মূল শক্তি। এবং ইসলাম বিজয়ের ক্ষেত্রে তরুণদের ভূমিকা এটা অপরিহার্য। সেই জায়গা থেকে তরুণরা তাদের একটা মাইন্ড সেট আপ ইতিমধ্যে হয়েছে, তারা সব দল দেখেছে, সব নেতা দেখেছে। এখন আমরা দেখছি ইসলামটাকে ট্যাগ দিয়ে, জঙ্গি ট্যাগ দিয়ে ইসলামোফোবিয়া যে মিডিয়াগুলো মানুষের কাছে ইসলামটাকে নেগেটিভ বা একটা জঙ্গি এই জাতীয় একটা ন্যারেটিভ সৃষ্টি করেছিল, সেই জায়গা থেকে প্রতিবাদে সবার আগে তরুণ প্রজন্ম এগিয়ে এসেছে। বিশ্বাস করি তরুণরা যে ভাবনা, তরুণরা চাইবে যে আগামীর বাংলাদেশ এটা ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ এটা কোরআন সুন্নাহ খেলাফা ব্যবস্থা ভিত্তিক বাংলাদেশ হবে এবং পুরাতন যে বা চলমান বন্দোবস্ত আছে সেই বন্দোবস্তের বাহিরে নতুন এক বন্দোবস্তে তরুণ প্রজন্ম আসতে চাইবে।
ইনশাআল্লাহ। আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন আমরা দেখেছি, আসন সমঝোতা বা ইসলামী দলগুলোর একটা ঐক্যের গুঞ্জন শোনা যাচ্ছে, এই ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে আপনার মূল্যবান মতামত শুনতে চাই।
ঐক্য শক্তি ঐক্যের বিকল্প নেই। কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যের কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ পাকের রস্যকে দিনের রজ্জুকে একত্রে ধারণ করার কথা বলা হয়েছে। ঐক্য ছাড়াই যেখানে থাকবে সেখানেই শক্তি খর্ব হবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস, আমাদের আমিরে মজলিসের যে কনসেপ্ট, সেটা আমাদেরই কনসেপ্ট, সকলের কনসেপ্ট। সেটা হচ্ছে যে ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো আছে সকলকে আমরা বাংলাদেশের পক্ষের ডানপন্থা এবং সকলকে আমরা ইসলামী মূল্যবোধের শক্তি মনে করি। সে বিবেচনায় ইসলামের স্বার্থ, দলের স্বার্থে যে কোনো সময় যে কোনো দলের সাথে অ্যালায়েন্স হতে পারে, এটা আমাদের যে নির্বাহী রয়েছে এবং আমিরে মজলিস যেটা মোনাসেব মনে করবেন সেটাতেই আমরা একমত। অবশ্য এই ক্ষেত্রে আমি মনে করি ইসলামী দলগুলোর ঐক্য হলে এটা মানুষের কাছে ভালো একটা মেসেজ যাবে, কারণ মানুষজন এখন চাচ্ছে যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচনে আসুক এবং এই ঐক্যবদ্ধ ফলাফলটা আমরাও দেখি যে কি দাঁড়ায়। অন্তত একটা ইলেকশনে আমাদের ইসলামী দলগুলোরও দেখা দরকার, মানুষজনেও কি চাচ্ছে, সে মানুষজনের কেও আমাদের দেখা দরকার যে মানুষজনের কথা কাজে কতটুকু মিল পাওয়া যায়। এই হিসাবে ইসলামী দলগুলোর ঐক্যের যে আলোচনা চলছে, আমি নিজে ব্যক্তিগতভাবে সেই আলোচনাটাকে এগিয়ে রাখতে চাই এবং ঐক্যের সম্ভাবনা আমরা শুনেছি। আশা করি এর সামনে একটা সমঝোতা আসবে এবং ইসলামী দলগুলো, সমরা দলগুলো সমঝোতার ভিত্তিতে নির্বাচন হবে।
আমরা দেখি সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ইসলামী রাজনীতি এটাকে মানে একটু নেতিবাচক ভাবে প্রচার প্রচারণা করা হয়, সেই বিষয়ে আপনার মতামত?
এটা তো আছে। আসলে মিডিয়াগুলো বাংলাদেশে যত ন্যারেটিভ বয়ান বা এইগুলো সৃষ্টি করেছে, এগুলো মিডিয়ার মাধ্যমে এসেছে। আমরা জঙ্গি নাটক থেকে শুরু করে বিভিন্ন ভালো দিকগুলো এটাকে ভিন্নভাবে মানুষের কাছে বার্তা দেওয়ার, এগুলো মিডিয়ারই একটা বিষয় এবং মিডিয়ার দখলেই এই দেশে বিভিন্ন ধরনের কাজগুলো প্রতিষ্ঠিত হয়েছে। এখন মিডিয়া আমাদেরকে নিজেদেরকে মিডিয়ায় শক্তিশালী একটা অবস্থান করতে চাইলে ইসলামী শক্তিগুলোর মিডিয়ামুখী হতে হবে, মিডিয়া ক্রিয়েট করতে হবে, মিডিয়ার সাথে বারবার বসতে হবে এবং তাদের সাথে বিভিন্ন বিষয়গুলোতে আমি মনে করি যখন যে মিডিয়াতে নেগেটিভ কোনো কথাবার্তা বা নিউজ আসবে, তখন তাদের সাথে বসা, বসে বিষয়গুলো আলোচনা করা। আমরা দূর থেকে প্রতিবাদেই সবকিছু সমাধান হয় না, অনেক সময় আলোচনাতে অনেক সুন্দর সুন্দর সমাধান এবং পথ বেরিয়ে আসে। আমি মনে করব ইসলামিক দলের সমস্ত নেতৃবৃন্দ এবং ইসলামিক দলের নেতা পর্যায়ে যারা আছেন মিডিয়ার সাথে বারবার বসবেন এবং এর একটা সুন্দর নিউজ কভারেজ যেন হয় এবং আগামীতে মিডিয়ার মাধ্যমে যেন ইসলাম পন্থার শক্তিগুলো মানুষের সামনে প্রকাশ পায়, সে আমি আশা রাখবো।
একজন ইসলামী রাজনীতিবিদ হিসাবে আপনি কেমন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন?
একজন মুসলিম হিসাবে অবশ্যই খেলাফার আদলে বাংলাদেশ পরিচালিত হোক, সেটা সবসময় স্বপ্ন, তামান্না, চাহিদা, যে কোনো মূল্যে হোক। এই শিক্ষা, এই চেতনা, এই আদর্শ, এই বিশ্বাস আমি মনে প্রাণে আমি লালন করি, বিশ্বাস করি। এবং খেলাফা প্রতিষ্ঠার বিকল্প নেই। বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ, এই দেশে মানুষ সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং ইসলাম প্রিয়। এই দেশে প্রচুর মসজিদ, মাদ্রাসা এবং আলেম ওলামা, দাওয়াতি তাবলীগের কাজ, মেহনত, ওয়াজ মাহফিল সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ। আশা রাখি এই খেলাফার আওয়াজকে মানুষের কাছে পৌঁছাতে হবে, যদি আমরা পৌঁছাতে পারি এবং খেলাফা ব্যবস্থার যে সুফলগুলো আমরা সকলের কাছে সুস্পষ্টভাবে তুলে ধরতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে একদিন কালেমার পতাকা উঠবে, খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। এই স্বপ্ন আমি লালন করি।
ইনশাআল্লাহ। আমরা জানি আমির মজলিস নিজের আসন ঘোষণা করেছেন এবং প্রার্থী ঘোষণা করেছেন। ময়মনসিংহ -সদর ৪ আসনে এখনো পর্যন্ত আপনি বহাল আছেন। তো আপনি যদি এমপি নির্বাচিত হন তাহলে মানুষ আপনাকে কেমন এমপি হিসেবে চিনবে, কেমন মনে করেন?
এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, জনপ্রতিনিধি। এইখানে আসলে একজন এমপির যে কাজ, সেই কাজটা প্রথমত বোঝা দরকার। আইন প্রণেতা হয় এই দেশের মূল জায়গায় যদি আইনগুলো সংশোধন অথবা যে আইনগুলোর মাধ্যমে মানুষের অধিকার হরণ হচ্ছে, এই জাতীয় বিষয়গুলোতে সরব অবস্থান রাখা এবং সর্বোপরি একজন জনপ্রতিনিধি যদি প্রকৃত অর্থেই জনপ্রতিনিধি হতে হয়, তাহলে আমাদের সামনে খোলাফায়ে রাশেদার আদর্শ নমুনা আমাদের সামনে রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ওনার যে আদর্শ, ওনার যে কেমন ছিলেন তিনি, এই আদর্শগুলো আমরা আমাদের নিজেদের চরিত্রে ধারণ করতে চাই। আমরা চাই যে একেবারে তৃণমূল পর্যায়ে ঘরে ঘরে মানুষের খোঁজ খবর রাখা এবং গণমানুষের প্রতিনিধি হওয়া এবং মানুষজন যেন বুঝতে পারে যে তার নিজের লোক যে কোনো সুবিধা অসুবিধা মানুষজন একবারে সশরীরে বলতে পারবে এবং মানুষ বলার আগেই যেন আমরা সবসময় বিচরণ করি নিজেদের এই অবস্থান থেকে একেবারে মাঠ পর্যায়ের এমপি বা মাঠ পর্যায়ের জনপ্রতিনিধি হওয়া বা মাঠ পর্যায়ের লোক হতে চাই। আমি আসলে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সুযোগ দেন, জানি না সেই সুযোগ হবে কিনা, যদি কোনোভাবে সুযোগ এটা আসে তাহলে মানুষের হৃদয়ে থাকতে চাই এবং একদম মানুষের ঘরে ঘরে আমি যেতে চাই এবং মানুষের সব ধরনের দুঃখ কষ্ট সুখে দুঃখে মানুষের পাশে থাকতে চাই।
এখন আমরা আপনার কাছ থেকে এই সংক্ষেপে কিছু জানতে চাইব আর কি। যদি আপনি ইসলামী রাজনীতি না করতেন তাহলে কি হতেন?
আমি একজন শিক্ষক, মাদ্রাসায় পড়েছি, আমার স্বপ্ন শিক্ষক হওয়া। আমি রাজনীতি শিক্ষকতার পাশাপাশি রাজনীতি করি।
সর্বোপরি আপনার পরিচয় একজন শিক্ষক, এটাই আপনি ভালোবাসেন।
জি,
আচ্ছা, আপনার প্রিয় ইসলামী নেতা কে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন রাজনীতিবিদের সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত?
একজন রাজনীতিবিদের সবচেয়ে বড় গুণ এক কথায় বলতে গেলে জনবান্ধব হওয়া, মানুষের সুখে দুঃখে পাশে থাকা এবং অবশ্যই স্ট্রিক্টলি নৈতিকভাবে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তার অবস্থান থাকা।
আচ্ছা, সর্বশেষ ময়মনসিংহ সদর ৪ আসনের জনগণের প্রতি আপনার কি বার্তা একজন এমপি পদপ্রার্থী হিসেবে খেলাফতের?
জনগণের প্রতি বার্তা হচ্ছে, আমরা নির্বাচনে আমার বয়সে যতগুলো নির্বাচন দেখেছি, নির্বাচনে পেশি শক্তি, কালো টাকা দৌরাত্ম্য সবসময় ছিল এবং মানুষজন যে কিছু টাকা অথবা ভয়ে এক একটা পক্ষ নেয়া, এটা থেকে যেন মানুষ বিরত থেকে সব মানুষ এলাকার দেশ, জাতি, ইসলাম সবকিছুর প্রতি চিন্তা করে মানুষ নেতৃত্ব নির্ধারণ করবে এবং বিবেচনা নেবে, এই আশা প্রত্যাশা আমি রাখি। এবং সব ধরনের লোকদের দেখা হয়েছে, ইসলামী রাজনীতিবিদ যারা আছে অন্তত একবার এবার হলেও আমি দেখার বিশেষ আবেদন থাকবে।
অসংখ্য অগণিত ধন্যবাদ। জাযাকাল্লাহু আহসানাল জাযা। আমাদের ময়মনসিংহ সদর ৪ আসনের এমপি পদপ্রার্থী মুফতি কাজী মুশতাক আহমদ ফারুকী সাহেবকে আমাদের আজকের এই সময় Times এর সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আমাদের আবারও সময় Times এর শুনবো প্রার্থীর কথা এই শিরোনামে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রার্থীর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।